কি সুন্দর পরিবেশ, কি সুন্দর মনোরম জায়গা, খুবই ভালো লাগে। এত সুন্দর পরিবেশ। এটা হচ্ছে আমার মামা শ্বশুরের বাসা, কি সুন্দর যে লাগে। তো যাই হোক, আমরা দুপুরবেলা এখানে আসছি আর আমার মামি শাশুড়ি এই যে গাছ থেকে আম পেড়ে নিচ্ছে। তো আমি একটা একটা করে আম নিচ্ছি আর মামি পেড়ে দিচ্ছে। তো এভাবে আমি সবগুলো আম নিয়ে নিচ্ছি। আর সবগুলো আম আমার হাতে হচ্ছিল না, পরে মামিও হাতে করে এ কয়টা তুলে নিয়েছিল। তো এই আম ভর্তাগুলো আমরা পরে ভর্তা খেয়েছি, খুব ভালো লেগেছে। যাই হোক, বিকেলবেলা আমরা একটু বাসায়, এটা বাসার যে উঠানটা বড় করে উঠান দেওয়া, সেখানে আমরা একটু হাট ঘোরাঘুরি করছি, হাঁটা হাঁটাহাঁটি করছিলাম। তো মামাকে বলছিলাম, মামা আপনি একটু পোজ দেন বা একটু হাঁটাহাঁটি করেন, আমরা আপনাকে ভিডিও করব। সাথে মামিও ছিল, মামি তো খুব এক্সাইটিং। আসলে মামি একটা সময় নাকি অনেক মানে কাজ করতো, সে এখন একা থাকে। আর অনেক মানুষ আসলে একটু বাচ্চাদের মতোই হয়ে যায়, যে সবার সাথে একটু এনজয় করি, কথাবার্তা বলি। তো তারাও খুব সুন্দর করে আমাদের কথা মতো হেঁটে হেঁটে আসছে আর আমরা ভিডিও করে নিচ্ছি। আর সেই সাথে পুরো পরিবেশটাই দেখে দেখাচ্ছি, কি সুন্দর মনোরম পরিবেশ, গাছগাছালি একেবারে সবুজে ভরা। তো যাই হোক, এখানে আমরাও আবার একটু দাঁড়িয়ে পোজ দিচ্ছিলাম। আর যেখানে যে ভিডিও করছিল সে আবার বলছে যে একটু হাঁটাহাঁটি করতে, কারণ এক জায়গায় দাঁড়িয়ে থেকে তো ভিডিও করলে দেখতে ভালো লাগে না। তো যাই হোক, আমরাও একটু হেঁটে হেঁটে ভিডিও মেক করছিলাম। তো এখানে এই যে কি সুন্দর মামা এগুলা করিয়েছে, বেলি ফুল, অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ, আর এখানে সব ধরনের ফলের গাছ আছে মোটামুটি। তো দেখতে খুবই ভালো লাগে। আর বিকেল হলে এই জায়গাটা মনে হয় যে একটা বাগান, একটা বাগানে আমরা চলে আসলাম এইরকম এত সুন্দর পরিবেশ, তো খুব সুন্দর লাগে। এইভাবে আমরা মামা মামি আমি হেঁটে বেড়াচ্ছিলাম আর ভিডিও মেক করছিল। তো যাই হোক, মামা আমার মামা শ্বশুর হচ্ছে একদম নরম মনের মানুষ, মানে তার মতো মানুষই আমি দেখিনি। বিশেষ করে মানে আমার নানি শাশুড়ি, মানে তার মা যখন অসুস্থ হয় তখন সে অনেক সেবা যত্ন করেছে, সেটা আমি দেখেছি। তো এই জন্য আমার কাছে খুব এই জিনিসটা একটু স্পেশাল লাগে। তো যাই হোক, আমরা আবার পরের দিন দুপুরবেলা আবার একটু ভিডিও করে নিচ্ছি। এই সুন্দর পরিবেশ, এই সাইডটা আর কি ভিডিও করা হয়নি, তাই একটু ভিডিও করছি।
আর মামির যে কি কবুতর, গরু, সাথে এগুলো একটু ভিডিও করে নিলাম। আর কবুতর ভিডিও করার মুহূর্তে সে উড়ে একেবারে চলে গেল। আর এই তো গরুর যে গোয়াল ঘর, এটা এটাও একটু ভিডিও করে নিলাম। এগুলো আসলে গ্রামের জিনিস দেখতেই ভালো লাগে। তো এভাবে আমরা বিকেল সময়টা পার করলাম, দুপুরের সময়টাও পার করলাম। সব মিলিয়ে সময়টা খুব ভালোই কেটেছে আর প্রতিটা মুহূর্ত আমি এনজয় করেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।